তুমি যা চিন্তা করবে তাই হয়ে যাবে। যদি তুমি নিজেকে দুর্বল ভাবো তবে দুর্বল হবে, তেজস্বী ভাবলে তেজস্বী হবে। মানুষ হয়ে কখনো বিবেক, মনুষ্যত্ব, সদ্বুদ্ধি এগুলো হারিয়ে ফেলো না। আমাকে ভালোবাসো বা ঘৃণা করো, দুটোই কিন্তু আমার পক্ষে। কারণ আমাকে যদি ভালোবাসো তাহলে আমি থাকবো তোমার হৃদয়ে, আর যদি আমাকে ঘৃণা করো তাহলে আমি থাকবো তোমার মনে। নিজেকে কারো কাছে ব্যাখ্যা করার দরকার নেই। যারা তোমায় ভালোবাসে তাদের এটার প্রয়োজন হবে না, আর যারা তোমাকে ঘৃণা করে তারা এগুলো বিশ্বাস করবে না। সুখ হচ্ছে একটি মায়া। এই শব্দটি শুধু অভিধানেই থাকে, মানুষের জীবনে থাকে না। দুশ্চিন্তা দূর করার একমাত্র উপায় হলো নিজেকে ব্যস্ত রাখা। যে সবার ভালো করে তার খারাপ সবাই করে। সবসময় অন্যের কল্যাণ করার চেষ্টা করো, দেখবে ঈশ্বর নিজে থেকেই তোমার কল্যাণ করছেন। যত্ন ছাড়া কোনো কাজই সঠিকভাবে হয় না। অমর হতে গেলে অমৃত লাগে না, কর্মই যথেষ্ট। অহংকার রূপের জন্য নয়, গুণের জন্য থাকা উচিত। অহংকারের মতো শত্রু পৃথিবীতে আর কিছুই নেই। তারা একাই থাকেন যারা অন্যদের জন্য জীবিত থাকেন। আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তিই তাকে বঞ্চিত করতে পারবে না। টাকা পয়সা না থাকলেই কখনো গরিব হয় না। প্রকৃত গরিব তো সে যার একটা সুন্দর মন নেই। ভাগ্যশক্তি বলে কিছু নেই, যা আছে তা হলো কর্মের ফল, যা প্রত্যেকের চেষ্টা ও যত্নের উপর গড়ে ওঠে। উদ্দেশ্য ছাড়া কেউ কাছে আসে না, স্বার্থ ছাড়া কেউ পাশে থাকে না। আমরা সেই জিনিসটাকেই বেশি পছন্দ করি যেটা পাওয়া অসম্ভব। সুখের নাম জীবন নয়, কষ্টকে জয় করে বেঁচে থাকার নামই জীবন। যেখানে আপনার মূল্য নেই সেখান থেকে সরে আসা বুদ্ধিমানের কাজ। হাতের আঘাত শরীরে লাগে, তবে কথার আঘাত মনে লাগে। বেইমান কখনো অপরিচিত মানুষগুলো হয় না, খুব কাছের মানুষগুলোই বেইমান হয়। বিশ্বাসঘাতকতাকে গালাগালি না দিয়ে ধন্যবাদ বলুন, কারণ সে তোমাকে মানুষ চিনতে শিখিয়েছে। যে ধোঁকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোঁকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী।